আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আপনাদের তৈরি করে দেখাবো গরুর মগজ ভুনা। গরুর মগজ সঠিকভাবে কিভাবে পরিষ্কার করতে হয় আর খুব মজা করে কিভাবে ভুনা করতে হয় সেই ভিডিওটাই আজকে আপনাদেরকে দেখাবো। আশা করছি কোনো রকম না টেনে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ পারফেক্ট একটা রেসিপি পাবেন। তো চলুন দেরি না করে খুব তাড়াতাড়ি রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। এখানে আমি গরুর একটা মগজ নিয়েছি আর এটাকে দুই একবার আমি ধুয়ে নিয়েছি নর্মাল পানি দিয়ে। এখন এটার ভিতরে দিয়ে দিচ্ছি গরম পানি। তো এখানে এক কাপ পরিমাণ আমি গরম পানি নিয়ে নিয়েছি। এটাকে সামান্য কিছুক্ষণ একটু ভিজিয়ে তারপর আবার এটাকে একটু উল্টিয়ে দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য কিন্তু রেখে দিব। চেষ্টা করবেন গরম পানি দিয়ে এই মগজটা পরিষ্কার করার জন্য, কেননা নর্মাল পানি দিয়ে এই মগজটা যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু উপরে যে স্কিনটা আছে সেটা কিন্তু একটু ভালো মতো সেট হতে সময় পায় না। যদি একটু গরম পানি দেন এতে কিন্তু আপনার মগজটা সেদ্ধ হয়ে যাবে না, কিন্তু উপরের যে একটা আবরণ আছে হালকা করে সেটা কিন্তু একটু সেট হয়ে যায়, যেটা খুব সহজেই আপনারা পরিষ্কার করে ফেলতে পারবেন আর হ্যান্ডেল করাটাও কিন্তু খুব ইজি হয়ে যায়। আর ভিডিওর আশেপাশে একটা মাছি দেখতে পারবেন, প্লিজ সবাই মাছিটাকে একটু ইগনোর করবেন। যেহেতু বাসায় আম কাঁঠালের এখন সিজন, আম কাঁঠাল বাসায় আছে এবং এটার কারণেও কিন্তু এই মাছিটা আসতে পারে। তো মাছিটা খুব বেশি ডিস্টার্ব করছিল রেসিপিটা করার সময়, তো এটাকে সবাই একটু ইগনোর করবেন। তো এখানে দেখুন আরও যে শিরা উপশিরাগুলো আছে সেগুলোও কিন্তু এরকম ভেসে ভেসে থাকবে, যা আপনি হাত দিয়ে এরকমভাবে টান দিলে কিন্তু উঠে আসবে। তো এরকমভাবেই পুরো মগজটা আপনাদেরকে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখুন, এই যে লাল লাল হয়ে আছে, এগুলো কিন্তু এইভাবে হাত দিয়ে টানলেই কিন্তু আপনার বেরিয়ে আসছে। আর উপরের এই পাতলা স্কিনটাও কিন্তু সরিয়ে নিতে হবে। তো আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে এরকমভাবে আমি একটা চাকুর সাহায্যে পিস পিস করে এটাকে কেটে নিচ্ছি। একদম ছোটও না বড় না, একদম মিডিয়াম সাইজ করে কেটে নেবেন। এতে করে দেখবেন তরকারির ভিতরে এটা কিন্তু দেখতে সুন্দর লাগবে, মানে একই রকমের সাইজ হলে জিনিসটা দেখতে সুন্দর লাগে, ছোট বড় করলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে না আর সবার প্লেটে সমান ভাগেও কিন্তু না পড়তে পারে। তো এইভাবে একটু কেটে নিলে জিনিসটা দেখতে সুন্দর এবং ইজি হবে। তো এই যে আমি এরকমভাবে একটু কেটে নিয়েছি। মগজটা পরিষ্কার করার পরে কিন্তু একবার ধুয়ে নেবেন। যখন এরকমভাবে পিস পিস করে কেটে নেবেন তারপরে কিন্তু আর মগজটা ধুবেন না। এখন চলে যাচ্ছি রান্নাতে। এখানে আমি হাফ কাপের থেকে বেশি পরিমাণে একটু তেল ব্যবহার করছি। এই মগজ ভুনা কিন্তু তেলটা একটু বেশি লাগে। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু আজকের রান্নাটা আমি পেঁয়াজ দিয়ে করব এজন্য এখানে পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি। এতে কিন্তু পরিমাণও একটু বাড়বে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, মানে গ্রেভিটা একটু বেশি হবে, ভাত দিয়ে বা অন্য যে কোনো কিছুতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি কিন্তু কিছুক্ষণ ভেজে নিয়েছি।
1.5টা তেজপাতা, 4টা এলাচ আর কিছু দারচিনি এভাবে আমি এখানে দিয়ে দিয়েছি। সেগুলো খুব ভালো মতো একটু সাইডে ভেজে নিতে হবে, এতে করে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। আর চেষ্টা করবেন এলাচটাকে একটু থেতো করে দেওয়ার জন্য, এতে করে কিন্তু এর ফ্লেভারটা বেরিয়ে আসবে। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1 চা চামচ এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, ঝালটা আপনাদের প্রয়োজন অনুসারে দিবেন। 1.5 চা চামচ দিয়ে দিলাম এখানে রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। অবশ্যই পেঁয়াজ বাটাটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু গ্রেভিটা অনেক বেশি ঘন হবে। এখন কোনো রকম পানি ছাড়া খুব ভালো মতো একটু মশলাটা কষিয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে আরও ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য। যত বেশি কষাবেন ততই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। এখানে আমি 3টা কাঁচামরিচ নিয়েছি, আর অবশ্যই কিন্তু কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে একটু ভেঙে দিবেন, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো আসবে। খুব ভালো মতো 5 মিনিটের মতো আমি একটু কষিয়ে নিয়েছি। তারপর আগে থেকেই কেটে নেওয়া মগজগুলো এর ভিতরে দিয়ে আবারও খুব ভালো মতো কোনো রকম পানি ছাড়া কষিয়ে নিতে হবে। এই কষানোতেই কিন্তু আপনার যে মগজটা এটার ভিতরে সব রকমের মশলাটা খুব ভালো মতো ঢুকবে। শুরুতেই কিন্তু পানি দিয়ে মগজটাকে কষালে কিন্তু এর ভিতরে কোনো রকমের মশলা ঢুকবে না। তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। মগজটা আপনার রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো সামান্য পরিমাণে পানি দিলেই কিন্তু যথেষ্ট। এখন আমি লবণটা একটু চেক করে নিয়েছি, লবণটা একটু কম লেগেছে তাই একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে 4 ভাগের 1 ভাগ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি লেবু। লেবুটা দেওয়া ট্রাই করবেন, এতে করে যে আপনার মগজের একটা এক্সট্রা স্মেল আছে সেটা কিন্তু চলে যাবে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত রকমের লাগবে, আর এর ঘ্রাণটাও কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এখানে কিন্তু আমি কিছু পেঁয়াজের স্লাইসও ব্যবহার করেছি, তো এটাও আপনারা দিতে পারেন, তবে দেওয়াটা অপশনাল। আর দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমি এখানে দিয়েছি আমার ইচ্ছা মতো, আপনারা চাইলে না দিলেও হবে। তো তারপর একদম পানিটা শুকিয়ে এরকম যখন তেল ওঠা ওঠা একটা ভাব হয়ে আসবে তখনই বুঝতে হবে যে আমাদের মগজ ভুনাটা একদমই তৈরি হয়ে গিয়েছে। খুব ইজিভাবে ঘরোয়া মশলা আজকের রেসিপিটা কিন্তু আপনাদের তৈরি করে দেখিয়েছি, অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ খুব ভালো একটা টেস্ট পাবেন। তো এই যে আমার মগজ রান্নাটা হয়ে গিয়েছে, এখন সার্ভ করে নিচ্ছি। রুটি, পরোটা, ভাত বলেন, তারপর খিচুড়ি বলেন, পোলাও বলেন, সব কিছুর সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আশা করছি মগজ রান্নার একটা পারফেক্ট রেসিপি শেয়ার করতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।